আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের নেক দোয়া আল্লাহ পাক আমাকেও ভালোই রেখেছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম, যে বিষয়টি আমরা সব সময় কি হয়ে থাকি, অবহেলিত হয়ে থাকি, আর এই বিষয়টার উপরে বেশি চর্চা করা হয় না, যদিও হয় মানুষে গ্রাহ্য করে না, মানুষের গুরুত্ব দেয় না। কিন্তু আমাদের মেন যেটা পয়েন্ট, ছেলে মেয়ের উপরে পিতামাতার দায়িত্ব কি, সেটা হলো ইম্পর্টেন্ট একটা পার্ট। যে পার্টটি আমরা যদি আলোচনা করি আর যে পার্টটির বিষয়ে আমরা যদি একটু ভাবি, তাহলে আমাদের আসলে করণীয় কি, এই কাজটি যদি আমরা বাছাই করতে ভুল করি, যদি আমাদের উদ্দেশ্য লক্ষ্য যদি আমরা ভুল করে বসি, তাহলে আমাদের লাইফ বরবাদ হয়ে যাবে, আমাদের ছেলে সন্তানগুলোও কি হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, অন্য রাস্তা তারা অবলম্বন করবে। তো ছয়টি বিষয়, পিতামাতার ছয়টি বিষয়, আর এই ছয়টি বিষয়ের উপরে যদি আপনারা যদি গুরুত্ব দিতে পারেন, তাহলে আপনাদের বাড়িতে নেমে আসবে শান্তি, আপনাদের বাড়িতে নেমে আসবে রহমত, আল্লাহর রহমত অবধারিত হবে। তার কারণ প্রথম থেকেই কোন সময় থেকে আপনাকে ছেলে মেয়ের উদ্দেশ্য লক্ষ্য আপনারা স্থির করবেন, সে সময়টুকু আপনারা জানতে হবে, আর সেই সময়টুকু গুরুত্ব জেনে তারপরে উপযুক্ত সময়ে আপনাদেরকে এই নিয়মগুলা পালন করতে হবে। তো এখন আসি সময় না বাড়িয়ে আলোচনায় একবারই। তো 1 নম্বর পয়েন্ট, জীবনের উদ্দেশ্য বিষয়গুলোকে সাজিয়ে আপনার জীবনের বিভিন্ন স্তরে কোন দিকে আছেন সেটা দেখতে হবে। 6টি পয়েন্ট, আসুন জেনে নেই এই 6টি পয়েন্ট কি। ছেলে সন্তানের কোন দিকে চলবে, কোন দিকে লক্ষ্য, আর কোন দিকে সে শেষ পর্যায়ে তার মানে একটা রাস্তা নিবে, সেই পর্যায়টা আপনাকে কোন সময় থেকে চিন্তা করতে হবে। সেই চিন্তা হলো যে কোনো কোনো মানুষে বলে যখন কলেজে যায় তখন, কোনো কোনো মানুষে বলে যখন মাদ্রাসায় যায় তখন, কিছুগুলা মানুষ বলে যখন প্রাথমিক অবস্থায় স্কুলে পড়ে তখন। কিন্তু আসুন ইসলামে কি বলে, আমাদের হাদিস এবং কোরআনের মতে আমরা কোন সময় থেকে ছেলে মেয়েদের ভালো চিন্তা বা ভালো লক্ষ্য আমরা স্থির করব, সেটা আসুন জেনে নেই। তো প্রথম সময়টা হলো যখন আপনার একটা জীবন সঙ্গিনী আপনি বাছাই করবেন, তখন থেকেই আপনার একটা নিয়ত করতে হবে যে আমার ছেলেকে আমি কি বানাবো, কত দূর পড়াবো, কত দূর কি করব, কোন রাস্তায় আমি নিয়ে যাব ছেলেটাকে। এই চিন্তাটা আপনার ওই সময় থেকেই করতে হবে।
যদি আপনি এর পরে করেন তাহলে আপনি ভুল করবেন। তার কারণ যদি মা যদি সহি শুদ্ধ না হয়, মা যদি একটা পরহেজগারী মহিলা না হয়, মা যদি ভালো বংশের একটা মেয়ে না হয়, মার ভিতরে যদি এলেম না থাকে, সেই সন্তানটা কখনো ভালো হবে না। তাই আপনার চিন্তা করতে হবে প্রথমে যে যখন আপনি আপনার জীবন সঙ্গিনী বাছাই করবেন, ওই সময় থেকে আপনার চিন্তা স্টার্ট হবে, চিন্তা স্টার্ট করা লাগবে। আর এই কথাটা মায়ের চিন্তা করতে লাগবে আর বাবায়ও চিন্তা করা লাগবে যে আমি একজন খুব ভালো পরহেজগার সঙ্গিনী চাই। আছেন মা বোন আছেন, তারা যদি চিন্তা চর্চা করেন যে আল্লাহ আমাকে একটি ভালো ছেলে আমার সঙ্গী বানিয়ে দিও। আমাদের ভাই যারা আছে তারাও যদি এটা ভাবে বা এইটা যদি দোয়া করে বা কামনা করে, তারপরে আপনাদের হয়তো কাছে নেক ছেলে সন্তান আসতে পারে। তার কারণ হলো ছেলে মেয়েদের জন্যে, সন্তানের জন্যে মা বাবা হলো প্রথম শিক্ষক। আর যেমনভাবে হজরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই মার গর্ভের থেকেই মুখস্থ করে এসেছিলেন কোরআন শরীফ বা কিছু পড়া মুখস্থ করে আসছিলেন। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের জায়গায় আসামের ভিতরে বাঁশকান্দি হজরত অনেক বুজুর্গ ছিলেন, ওনার মা অনেক দিন কষ্ট করেছিলেন, আর যার জন্যে ওনার মতো একটা সুযোগ্য সন্তান পেয়েছিলেন। তো প্রিয় দর্শক, আমাদের ওই সময় থেকে ভাবতে হবে, যখন আমরা জীবন সঙ্গিনী বাছাই করব, ওই সময়ে ছেলে মেয়েদের লক্ষ্য স্থির উদ্দেশ্যকে ওই সময় আমাদের ভাবতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এখন আমরা হয়তো কোন দিকে আলোচনা আগ বাড়াইতেছি। এখন প্রথম অবস্থায় পিতামাতার যেটা কর্তব্য, আপনারা কিছু শিক্ষায় শিক্ষিত করলেন, ইসলামিক কিছু নলেজ তাদেরকে দিলেন, তারপরে আপনি কোন প্রতিষ্ঠানে পড়াবেন, আপনি কোন স্কুলে পড়াবেন, হয়তো ইংলিশ বা অন্য অন্য কোনো স্কুল, যে স্কুলে ইসলামের কোনো লেবাস নেই, যে স্কুলে ইসলামের কোনো কথা নেই, যে স্কুলে ইসলামের কোনো শিক্ষা নেই। না প্রিয় দর্শক, অমন স্কুলে যদি শিক্ষা শুরু করেন, তাহলে আপনার ছেলে মেয়ে একদিন খারাপ সঙ্গ ধরে আপনার ছেলে মেয়ে কি হবে, খারাপ হয়ে যাবে একদিন, আর আপনার কথা ভবিষ্যতে শুনবে না, মানবে না। তো আপনার করা লাগবে কি, যে স্কুলে দিলে আমার একজন ছেলে সন্তান বা আপনার একজন ছেলে সন্তান দুনিয়া ও আখিরাত দুয়োটা যাতে তাদের ভালোই হয়। খালি দুনিয়ার শিক্ষা হলে আমাদের শান্তি আসবে না। হ্যাঁ, তাই আমাদের দুজহানের শিক্ষায় যাতে যে স্কুলে হয় ওই স্কুলে আমরা ছেলে মেয়েকে দিতে হবে। তো তারপরে দেখতে হবে আপনি কোনটি স্কুলে বাছাই করছেন। যে স্কুলটার মধ্যে ইসলামের পরিপন্থী চলা হয় অমন স্কুল যদি আপনারা পছন্দ করেন, তাহলে এই ছেলে মেয়েদের দ্বারা, এই সন্তানের দ্বারা লাভ বা ভালো একটা লক্ষ্য উদ্দেশ্য কামনা করা ভুল হয়ে যাবে।
এবং আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে ছেলে মেয়েগুলা কিরকম সঙ্গী বানিয়েছে, তাদের ভিতরে কি ইসলামিক কোনো লেবাস বা ইসলামিক কোনো কালচার তাদের ভিতরে আছে। আর যদি তাদের ইসলামের যদি পরিপন্থী, ইসলামের যদি বাহিরে চলতেছে, তাহলে তাদের সাথে সঙ্গী বানানো যাবে না, তাদের সাথে বন্ধু বানানো যাবে না। আর সেইটা লক্ষ্য রাখতে হবে পিতামাতার। আর চতুর্থ হচ্ছে, যখন আপনি একটা বিজনেস বা পেশা একটা বাছাই করবেন, আপনি তাকে কোন কাজে ব্যয় করবেন, কোন কাজে খাটাবেন, তার মানে দুনিয়ার ব্যাপারে। তো 1 নম্বরেই হলো কি স্কুল। আপনি কোন স্কুলটা পছন্দ করবেন, যে স্কুলে দুনিয়া ও আখিরাতের শিক্ষা দেওয়া হয়, ইসলামিক স্কুল বাছাই করতে হবে, 1 নম্বর গেল। 2 নম্বর হলো তার বন্ধু, তার সাথী এমন সঙ্গী হতে হবে যে সঙ্গীর সাথে থাকলে, যে বাড়িতে আপ ডাউন করলে সে যাতে আখেরাতের কথা তার স্মরণ হয়ে যায়, সে যাতে ভবিষ্যতে নামাজি হয়, সে যাতে ভবিষ্যতে দিনদার, মুত্তাকিন, পরহেজগার হয়। আমরা খারাপ বন্ধু এটা বাছাই করা যাবে না, আর সেটা লক্ষ্য রাখতে হবে পিতা এবং মাতার। 3 নম্বরেই হলো স্কুলের পরিবেশ। আপনি যে স্কুলটাতে ছেলে মেয়েকে, সন্তানকে পড়াচ্ছেন, সেই স্কুলটা কি আল্লাহ এবং রসুলের কথা অনুযায়ী, হাদিস অর্থাৎ হাদিস এবং কোরআন অনুযায়ী চলছে কি না, সেটা আপনার লক্ষ্য রাখতে হবে। আর সেটা যদি না হয়, তাহলে ওই স্কুলে আপনার ছেলেকে দেওয়া যাবে না, আপনার মেয়েকে দেওয়া যাবে না। এখন আসুন 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট হলো যেটা পেশা। পেশা বলতে সে ভবিষ্যতে কি করবে, সৎ কাজ করবে না অসৎ কাজ করবে। তাই এই ব্যাপারে প্রিয় দর্শক, 4 নম্বরে হলো পেশা। আপনি যখন যে কোনো একটি কাজ করতে যাবেন, যখন আপনার সঠিক রাস্তা হইতেছে কিনা সেটা আপনার বাছাই করতে হবে। তার কারণ আল্লাহ পাক বলেছেন সূরা আল ইমরানের আয়াত নম্বর 104, তোমাদের মধ্যে যারা ভালো কাজ করার জন্য অন্যকে আদেশ করে ও মন্দ কাজ থেকে নিষেধ করে, আর তারাই মূলত সফল কাম। আপনার পেশাটা হইতে হবে ওই ধরনের যে আল্লাহ এবং আল্লাহর রসুলকে যাতে খুশি করার জন্য বা ওই রাস্তায় যাতে হাদিস কুরআন মোতাবিক যাতে আপনার পেশাটা হয়। 5 নম্বরে হইল ইয়াকিন। আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রতি আপনার কতদূর গুরুত্ব, কতদূর কর্তব্য, আর আল্লাহ এবং আল্লাহর রসুলের বিষয়গুলো আপনাকে সম্পূর্ণ জানতে হবে। অর্থাৎ এলেম শিক্ষা যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনার জানতে হবে। আল্লাহর রসুল এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের পথে যদি আপনি না যান, আর তাহলে আপনি দুনিয়াতেও অশান্তি নেমে আসবে, আপনার আখিরাতেও অশান্তি নেমে আসবে। তার কারণ আল্লাহ এবং আল্লাহর রসুলকে ছাড়া অন্য রাস্তা যারা অবলম্বন করে তাদের দুনিয়াতেও শান্তি নেই, আখিরাতেও শান্তি নেই। তো বুঝতে পারলাম যে 5 নম্বরে ইয়াকিনের বিষয় আসছে যে আল্লাহ এবং আল্লাহর রসুলের যেটা তরিকা, যেটা আদেশ, সেই অনুযায়ী চলতে হবে।
এখন আসুন 6 নম্বর। 6 নম্বরেই হলো ইখলাস। আমি যাহা কিছু করছি, আমি কামাই করছি, আমি বিজনেস করছি, আমি অন্য ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি, ভালো একটা স্কুলে লেখাপড়া করাইতেছি, আমার উদ্দেশ্য কি আর তাদের উদ্দেশ্য কি, এই উদ্দেশ্যটা সঠিকভাবে বাছাই করা। যে যে কোনো কাজ করি আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালো পাওয়ার জন্যই যাতে হয়, আল্লাহ এবং আল্লাহর রসুলকে পাওয়ার জন্যই যাতে হয়। তো আশা করি সব ব্যাপারটা বুঝতে পারছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই 5টি কাজ, উদ্দেশ্য, লক্ষ্য স্থির আমাদের সবাইকে জানার জন্যে এবং পুরা করার জন্যে তৌফিক দান করুন, আমিন।